মারে তোর সুখ দেখে বুঝছ আমার খুব শান্তি পেয়েছি আমি। শোন মা, আমি এখন মরিয়াও শান্তি পাবো।
তুমি কোনো চিন্তা করো না বাবা, তোমার অসুখ বসুখ যা হয় আমি আছি না। আর তোমার জামাই তো অনেক ভালো মানুষ, তুমি তো জানোই, ওর কাছে আমি যখন যা যাবো দিবে, তোমার চিকিৎসার কোনো ত্রুটি হবে না।
ওই জামাই বাবা ভালো আছো না?
পানি আনবো?
কখন আইলেন আপনি?
ভাই সে তো বাজান ভাই।
আব্বা থাকবে 10-15 দিন, বুঝছো? আবার শরীর একটু খারাপ, বুঝোই তো, আমি ছাড়া আর বাবার কেউ নাই, মাও তো মারা গেল 1 মাস হয়েছে। তুমি একটু বাজারে যাই ভালো মন্দ বাজার সাজার কিনে নিয়ে এসে যাও।
আমার কাছে টাকা কি পড়ছে? তুই কি টাকা কি আমার কাছে দেওয়া রাখছ নাকি?
তুমি ওরকম ভাবে কথা বলো কেন? তুমি কি কম টাকা ইনকাম করো বলো? বাবা আসছে, বাবারে গোস্ত খাওয়াবো, মাছ খাওয়াবো, বড় মাছটা নিয়ে আসবে।
বাবা মনে হয় জীবনে গোস্ত মাংস খাই নাই। হ্যাঁ, খালি তো জামার বাড়িতে আয় খুঁজে গোস্ত মাংস, নিজে একদিন কিনে খা। কোনদিন তো দেখি নাই তোকে বাড়িতে মুরগির ঠ্যাং রাঁধতে একটা গোস্ত মাংস গোস্ত মাংস।
দেখো আমাকে যদি সমর্থ শরীর তো খাওয়াই তোমার নাকি।
পেশার বাড়িতে মাথা মাথা খারাপ আছে কিন্তু। আর আব্বা আপনি এমনি করে কেমনি করে আয় পড়েন? আইবেন একটা ফোন দেওয়ার আগে আইবেন না, ফোনটা দিয়ে তারপর আহেন, একটা ব্যবস্থা আছে না। বাজার সদাই এই সেই টাকা পয়সার একটা ব্যবসা বা এখন এমন সময় আইসেন আপনার, এখন আমি নুন মরিচ দেওয়া দিতে পারবো না।
বাবা রে, তুমি তো আমার ছেলের মতনই।
আরে আপনি আইসেন ভালো কথা, একটু ফোন টোন দিয়ে আসেন নাকি? মানুষে কোনো জায়গায় গেলে ফোন দেওয়া যায়, কল দেওয়া যায়। আপনি ফুটাত করে আয় পড়ছেন, কোনো কোনো কথা নাই বার্তা নাই। আরে মানুষের হাতে তো সবসময় টাকা পয়সা থাকে না, বাজার সদাইয়ের কোনো ব্যবসা আছে, টাকা পয়সার ব্যবসা আছে, ফুটাত করে গেলে আয় পড়েন।
আশ্চর্য, মেয়ের বাড়িতে আসছে তাতে আবার ফোন দিয়ে আসতে হবে কেন? তুমি চিন্তা করো না, অফিস থেকে আসতে তো একটু মাথাটা গরম, বুঝছো? সারাদিন কাজে বেড়ায় থাকি, তুমি কিছু মনে করো না, আমি তোমার জন্য রান্না করি। হ্যাঁ তুমি বসো।
মারে রান্না লোক না, আমার যাওয়া বাড়ি হয়ে গেছে, বাড়তি যাই।
না বাড়িতে যাবা কেন? আমি রান্না করবো না, তুমি থাকো।
না না মা, না না, আর খালো না মা, পেট ভরে গেছে মা, বাসায় চলে যাই। তোরা ভালো করে থাকিস মা।
এটা একটা কাজ করলো, আমার বাবার অপমান করলো। সি, আমি এটা ভাবতেও পারিনি যে তুমি আমার বাবার সাথে এইভাবে ব্যবহার করবা। বাবা কি যেন মনে করছে, তিনি মনে করছে যে আমার জামাই অনেক খারাপ, আমার উপর খুব অত্যাচার করে। বাবা তো এখন অনেক কষ্ট পাবে বাড়িতে বসে।
কি ব্যাপার আজকে এত তাড়াতাড়ি আসলা?
তাড়াতাড়ি আসলাম, আবার যাইতে হইব। শোনো, এই এনে আমার 2 লাখ টাকা আছে বুঝছো, টাকাগুলো সামলে রাখো, কালকে আমার লাগতে পারে।
হুম হুম, আজকে আর লাগবে না?
না আপা কি গেছে না আছে এখনো?
আচ্ছা ঠিক আছে। না না আপা গেছে গা। আর দেখো তুমি আপার সাথে এই ব্যবহারটা করছো, আপা তো অনেক কষ্ট পাইছে।
ভালো হয়েছে। আর তুমি বুঝো না কে, মানুষের হাতে কি সবসময় টাকা থাকে? এই সময় আমার কাছে নাই টাকা টুকা, হ্যাঁ পরে আবার ভালো মন্দ না খাওয়াইলে।
আচ্ছা তুমি যে আব্বার সাথে ব্যবহারটা করছো, ব্যবহারটা কি ঠিক হয়েছে তোমার?
হ্যাঁ ভালো করছি। কি করুম তাহলে, তোর বাপের নিয়ে কি নাচবো? হ্যাঁ তোর বাবার কি মাথায় নিয়ে নাচবো নাকি? আয় কে আয় কে গিয়া দুদিন পরে পরে।
আমি তার মেয়ে, মেয়ের বাড়িতে একটু আসবে না? বাবারা আসে না?
দরকার নাই, মেয়ে বিয়ে দিতেছে আমার মায়ের দেওয়া দরকার নাই। দুদিন পরে পরে আয় পরে, আর একটু আবার আগে তো ফোন টোন দেওয়া দরকার নাকি? কিচ্ছু দেয় না, না আয় পরে টাকা পয়সা নাই কিছু নাই, তোর বাপের কই তোর তো বাজার করে লইতো।
তুমি আমার বাবার একদম সহ্য করতে পারো না,
তাও যাতে দিই মাথা খারাপ আছে, সর আমি ঘুমাবো যা।
আস্তে আস্তে তুমি মেন্টাল হয়ে যাইতেছো।
হ্যাঁ আমি মেন্টাল হয়েছে ভালো হয়েছি, তোরা তো ভালো না, পাগলের গোষ্ঠী কোনকার। এ তোর মা বাইসে থাকতো, তোর মা ভাই বলতো মনে হয় আতান্না গোষ্ঠী দিয়ে সব দিয়ে আমার এটা বই থাকতো। বাজার তোর বাবা একদিন একদিন তো দেখলাম না যে 5টা দেওয়ার একটা বাতাসা কিনে নিয়েছে, জিলাপি নিয়েছে কিনে, তাহলে জামার বেটা খাইতো আর থাকতো। এই টাকা কামাইতে কষ্ট লাগে আমি জানি।
ও ও কি করি, ওষুধ তো ফুরে গেছে, মেয়ের একটা রিং দিই।
বাবা ফোন দিছে অসময়। হ্যালো,
হ্যাঁ মা, আমি তোমার আব্বা।
হ্যাঁ বাবা বলো।
কি হলো মা, আমার ওষুধ তো ফুরে গেছে মা, আমার শ্বাস বাইরে গেছে মা, কি করুম মা, আমার রাতে টাকা নাই,
টাকা লাগবে? কত টাকা?
10,000 টাকা দিলে।
আচ্ছা বাবা তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য টাকা নিয়ে আসতেছি, ঠিক আছে? আমি যদি নাও যেতে পারি একজনের কাছে পাঠাই দেবো, তুমি একদম চিন্তা করো না টাকা পয়সা নিয়ে, আমি টাকা পাঠাই দেবো, তুমি ঠিক মতো ডাক্তার দেখাইও। আচ্ছা ঠিক আছে, রাখি আমি।
হ্যাঁ হ্যালো, আচ্ছা ঠিক আছে, আমি বিকালবেলা আপনার সাথে দেখা করতেছি আমি। হ্যাঁ বিকালবেলা আপনার আমি কল দিতেছি। আচ্ছা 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 ঠিক আছে। না না ওই টাকা পয়সা নিয়ে সমস্যা নেই। আচ্ছা আচ্ছা স্মৃতি পুরো টাকা বলো তো এগুলো দিতে হইব।
আচ্ছা শোনো, এখানে তো পুরো টাকা নাই, 10,000 টাকা কম আছে।
কি পুরা টাকা নাই মানে?
বললাম তো 10,000 টাকা কম আছে।
এই তুই এগুলো কি কইতাছ? 10,000 টাকা কম আছে মানে?
শোনো, আব্বা খুব অসুস্থ, আমার ফোন দিয়েছিল, খুব কান্নাকাটি করছে, ওষুধ আনতে হইব, এই কারণে আব্বার আমি 10,000 টাকা দিছি।
10,000 টাকা কই গেছে? ও লক্ষ্মীর বাচ্চা, তুই আমার লক্ষ্মীর মধ্যে হাত দিছস, এগুলো আমার ব্যবসার টাকা, আর ব্যবসার টাকা তুই তোর বাপের দিছস। আমি তো তোর বাপের একটা চোখে দেখতে পারি না। হ্যাঁ, তোর বাপে যে আমার বাড়িতে আয়ে, এটাই তো আমার দেখলাম শরীরে শরীরে জ্বলে যায়। তুই এখান থেকে তুই টাকা দিছস না? অমন মিজাজটা কেমন কইতাছে তোরে?
এই
এই তুই আমার না দিয়ে তুই টাকা দিলি কি লিখা? তুই আমার জিজ্ঞাসা একবার,
তোমার টাকা কি জিজ্ঞেস করবো? তোমার টাকা মানে আমার টাকাই নাকি? আমার বাবার কি আমি দিতে পারি না?
এগুলা কি তোর বাপের কামাইয়ের টাকা? হ্যাঁ, তোর টাকা আমার টাকা মানে কি টাকা? তুই এগুলা টাকা যে দিলি এখান থেকে, তুই আমার একবার জিজ্ঞেসছিলি? হ্যাঁ, 10,000 টাকা আমার ইনকাম করতে কয়দিন লাগবো?
দেখো তুমি মাথা ঠান্ডা করো, তুমি একদম আমার বাবার সহ্য করতে পারো না। কেন? তোমার বাবা নাই মা নাই, তুমি কেমনে বাবা মা চোখে দেখতে পারবা? নিজের বাবা মা থাকলে বুঝতে যে বাবা মার প্রতি ভালোবাসা, টান, স্নেহ, মমতা কি, তুমি বুঝবা কি তার মর্মতা? হ্যাঁ, জীবনে কখনো বাবার ভালোবাসা পাইছো? মায়ের ভালোবাসা পাইছো? পাও নাই। নিজের বাবা মা থাকলে বুঝতা, এখন বুঝবা না। ধরো 10,000 টাকা কেন, তখন 10 লাখ 10 কোটি টাকা দিতেও তোমার বাঁচতো না যদি নিজের বাবা মা থাকতো। আমার বাবা মার জন্য আমার পরাণ পড়ে, বুঝছো? আমার বাবা অসুস্থ, আমি সারা রাত ঘুমাইতে পারি না, আমি কি দিয়ে কি করবো? আমি তোমার কাছে না জিজ্ঞেস করে লুকিয়ে লুকিয়ে বাবার টাকা দিছি, কারণ তোমার কাছে যদি আমি চাইতাম তুমি একটা টাকাও দিতে না, আর আমার বাবার চিকিৎসাও হইতো না।
শুনো,
কি শুনবো, কি শুনবো বলো? তুমি সবসময় আমার বাবার সাথে খারাপ ব্যবহার করো। আমার বাবা চাই একটু আমার বাড়িতে এসে একটু ভালো মন্দ খাইতে, মাছ গোস্ত, কিন্তু তোমার জন্য পারে না।
আমার বাবা নাই মা নাই, আমি এতিম, ঠিক আছে আমি মানছি আমি এতিম। তুমি যে তোমার বাবারে টাকা দিছো, আমার তো অন্তত দাও বলার দরকার ছিল নাকি? এগুলো ব্যবসার টাকা, এগুলো টাকা যে তুমি দিছো স্বামীরে বলার দরকার ছিল না?
তো বললে তো তুমি দিতা না, কারণ তুমি তো আমার বাবার দুই চোখের আগাইতে সহ্য করতে পারো না। আমার বাবার দেখলে তোমার মাথা ধাউ ধাউ করে আগুন জ্বলে।
আচ্ছা, তোমার বাবা এখন কেমন আছে?
আমার বাবা অনেক অসুস্থ।
তুমি ঠিকই কইছো, আমি এতিম। ছোটবেলা বাবা মার মুখ দেখতে পারি নাই, বাবা মার স্নেহ আদর ভালোবাসা মায়া মমতা আমি কোনোটাই আমার বাবা মার কাছ থেকে পাই না। এই জন্য হয়তো আমি আমার বাবা মার দুঃখ কষ্ট আমি বুঝতে পারি না যে বাবা মা কি জিনিস, বাবা মা কি। এগুলো যদি আমি বুঝতাম, আমার বাবা মা থাকতো, তাহলে হয়তো বুঝতে পারতাম যে বাবা মার প্রতি সন্তানের কতটুকু কষ্ট, কতটুকু মর্যাদা।
শোনো,
কোনো কিছু শুনবো না, আমি যাই, আমি আমার বাবার কাছে চলে যাই।
আরে তুমি তোমার বাবার কাছে কি তুমি একাই যাবা?
হ্যাঁ আমি একাই যাবো, কারণ আমার বাবার এখন দেখার মতো পাশে থাকার মতো কেউ নাই, একমাত্র আমি ছাড়া। আমি ভাবছিলাম যে আমরা দুইজনে মিলে আমার বাবার পাশে দাঁড়াবো, আমার বাবাকে সবসময় দেখাশোনা করবো, তোমার দ্বারা তা সম্ভব না।
প্লিজ শোনো, তুমি রাগ করো না। আমি তোমার বাবার কাছে আমি এখনই যেতেছি তোমার নিয়ে। আমি তোমার বাবার সাথে আর একবার যে আমি অন্যায়টা করছি এটা আসলে আমি ঠিক করি নাই। তুমি আমার নিয়ে চলো, প্রয়োজন হলে তোমার বাবা আমাকে বাড়িতে রেখে দেবো।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ, সারা জীবন তোমার আব্বা আমার এনে থাকবো।
তাহলে চলো আমরা যাই, আমার বাবার নিয়ে আসি, আমার কাছে থাকবো।
আচ্ছা চলো চলো।
আব্বা তোমার শরীরে কি এখন একটু সুস্থ?
মা মা একটু আল্লাহ রহমতে মা।
আব্বা,
এই যে দেখো তোমার জামাই এসেছে। আব্বা
আব্বা আপনার এখন কি অবস্থা?
হ্যাঁ।
আব্বা আমি আসলে আপনার সাথে আমি যে অন্যায় করছি, আমি আসলে ভুল করছি। আমার বাপ মা নাই তো, এর লেগে আমি বাবা মার দুঃখ কষ্ট বুঝতে পারি নাই। আব্বা আপনি আমার মাফ করে দেন আব্বা।
আব্বা তুমি আর মাফ করে দিও, ও আর ভুল বুঝতে পারছে। আর তুমি চলো, এখন থেকে আমার বাড়ি থাকবা, চলো
আব্বা আজকে থেকে আপনি আমার বাড়িতে থাকবেন।
আমরা চিকিৎসা করাবো।
আপনি যত যত চিকিৎসা, যত ওষুধ সব কিছু আমি দেবো। আপনি খালি বসে বসে খাবেন, আমি আপনাকে দেখাশোনা করবো।
চলো আব্বারে ধরো, ওই পাশ থেকে ধরো, ধরো আব্বারে ধরো, আব্বারে নিয়ে যাই আমরা।
চলেন আব্বা, চলো
আমার গাড়ি নিয়ে এসেছি, চলো অটো নিয়ে এসেছি, চলো চলো।
চলো
কি অবস্থা, কতদিন যাবো অসুস্থ।
চলো।